আপনজন ক্লাব থেকে ভট্টপুকুর এলাকা পর্যন্ত পানীয় জলের সমস্যায় জর্জরিত জনগণ। মঙ্গলবার আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, mayor in councillor Abhijit Mallick পরিদর্শনে যান। তারা পরিদর্শন করেন এলাকার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। তারপর স্থানীয়দের সাথে কথা বলে সমস্যা দ্রুত নিরসনের আশ্বাস দেন মেয়র। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগরতলা পুর নিগমের মেয়র জানান, আগরতলা শহরে পরিশ্রুত পানীয় জল প্রদানের লক্ষ্যে নিগম এলাকায় ছয়ত্রিশটি প্রকল্প হাতে নিয়েছে পুর নিগম জল বোর্ড। এর জন্য জনগণকে কিছুটা সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তেত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত ভট্টপুকুরস্থিত কালীটিলা এলাকার জলের সমস্যা সমাধানে নির্মিত জলের ট্যাঙ্ক করেছেন। আগামী এক থেকে দেড় মাসের ভেতর এই প্রকল্পটি চালু হলে এলাকার দুইশোটি বাড়ি উপকৃত হবে বলে জানান তিনি। সতেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই পরিশ্রুত পানীয় জল সরবরাহ কেন্দ্রটি। আগরতলা শহরের বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, যা নিরসনে পুর নিগম, জল বোর্ড ও স্মার্ট সিটি প্রজেক্ট যৌথভাবে কাজ করে চলেছে বলে আশ্বস্ত করেন মেয়র।
এই ভট্টপুকুর এলাকা, কালীটিলা এলাকা জেলে জলের যে ক্রাইসিস ছিল বা এই এলাকার মানুষের যে চাহিদা বা সমস্যা ছিল, সেই সমাধানের জন্য আমাদের এখানে একটা মডিফাইড আইআরপি তৈরি করা হচ্ছে। আশা আছে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে এটা টোটালি আমরা সাপ্লাইটা করতে পারবো। এখানে প্রায় দুশো পরিবারের মতো উপকৃত হবেন, যাদের খুব জলের ক্রাইসিস ছিল, বিশেষ করে কালীটিলা এলাকা। এই সাউথ জোনের মধ্যে আরও চারটি মডিফাইড আইআরপি তৈরি হচ্ছে, যাতে এই এলাকার যে মানুষের যে সমস্যা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের, সেটা পূরণ করা সম্ভব হবে। তো আমাদের এখানে আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং জল বোর্ড সবাই মিলে কাজ করছেন। আমাদের যিনি এ এলাকার সাউথ জোনের চেয়ারম্যান কর্পোরেটর অভিজিৎ মল্লিকের বিশেষ উদ্যোগে আমি বলবো, এবং এই এলাকার লোকের সহযোগিতা এখানে জায়গা পাওয়া গেছে, কাজটা করা গেছে। আমাদের কাজ করার অনেক সুযোগ আছে, কিন্তু অনেক সময় আমরা সঠিক জায়গা যে যেখানে যা নির্মিত করা উচিত সেই জায়গা পাওয়া যায় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.